এগুলো হচ্ছে বিরল প্রজাতির কাছিম, যা পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। একটি কচ্ছপের গড় আয়ু একশো নব্বই থেকে আড়াইশো বছর, কিন্তু এই কচ্ছপগুলো প্রায় বারোশো বছর ধরে বেঁচে আছে।
কাসিমের পিঠটা গোল, আর এগুলা পিঠ দেখবেন মানুষের মেরুদণ্ডের মতন একটু বাঁকা।
বাঁকা মিল নেই, আলাদা একটা জাতি।
না, এটা আলাদা একটা লোক, দণ্ড মানব আকৃতির এটা।
বারো আউলিয়ার পুণ্যভূমি খ্যাত বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আবু রায়হান। আর আজকের ভিডিওতে আমরা এক অলৌকিক বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে চলেছি, তবে কিছু বিষয়ে দ্বিমত রয়েছে। বায়েজিদ বোস্তামিকে আমরা সকলেই ছোটবেলা থেকে চিনে এসেছি, পড়েছি বিভিন্ন পাঠ্যপুস্তকে। বিখ্যাত এই সুফি সাধক বিশ্বব্যাপী পরিচিত তার মা ভক্তির গল্প থেকে। তাই ইতিহাস থেকে ইতিহাস জানার ব্যাকুলতা থেকে যাচ্ছি হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি এর পবিত্র দরগায়। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি এর মাজার চট্টগ্রামের নাসিরাবাদের একটি পাহাড়ের উপর অবস্থিত। ইরানের বিখ্যাত সুফি সাধক বায়েজিদ বোস্তামির নামে গড়ে ওঠা এই মাজার চট্টগ্রামের ধর্মপ্রাণ মানুষের পাশাপাশি চট্টগ্রামে আসা দেশি বিদেশি পর্যটকদের জন্য একটি অত্যন্ত আকর্ষণীয় স্থান। শুনেছি বায়েজিদ বোস্তামী দুষ্টু ও পাপিষ্ঠ জিনকে কচ্ছপে পরিণত করেছিলেন এবং সেই কচ্ছপগুলো আজও আছে তার মাজার প্রাঙ্গণের সেই দিঘিতে। জিন কচ্ছপে পরিণত হয়েছিল এবং সেই কচ্ছপ বারোশো বছর ধরে বেঁচে আছে। বিষয়টি নিজ চোখে দেখার জন্য আমার মন উদ্গ্রীব হয়ে আছে। চট্টগ্রামের দামপাড়া বাস কাউন্টার থেকে ছয় কিলোমিটার দূরে এক পাহাড়ের উপরে অবস্থিত বায়েজিদ বোস্তামির দরগা। গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে মসজিদে রয়েছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্ন। সেই কদম মুবারক শাহী মসজিদ দেখা শেষ করে নিকটতম রোড থেকে একশো পঞ্চাশ টাকায় সিএনজি রিজার্ভ করে এখানে এসে পৌঁছাতে সময় লাগলো পনেরো মিনিটের মতো। হজরত বায়েজিদ বোস্তামির দরগা পাহাড়ের উপর হওয়ায় সেখানে যেতে হয় এই সিঁড়ি বেয়ে। সমতল থেকে মোটামুটি পাঁচতলা বিল্ডিংয়ের সমান উঁচু এই জায়গাটি। বায়েজিদ বোস্তামী ইরানের বিখ্যাত সুফি সাধক। তিনি আবু ইয়াজিদ বিস্তামি তাইফুর আবু ইয়াজিদ আল বুস্তামি অথবা সুলতানুল আরিফিন নামেও পরিচিত।
আটশো চার সালে ইরানের বুস্তাম শহরে তিনি জন্মগ্রহণ করেন। বুস্তাম শহরে জন্মের কারণে তাকে বায়েজিদ বোস্তামী বলা হয়। বায়েজিদ বোস্তামির দাদা একজন ফার্সি ধর্মাবলম্বী ছিলেন, যিনি পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার দাদার তিন ছেলে, আদম, তাইফুর এবং আলী। তাইফুরের ছেলে হলেন বায়েজিদ। বায়েজিদ ছোটবেলা থেকেই ইসলাম প্রেমী বা আল্লাহ তাআলার সান্নিধ্য লাভের আশায় দুনিয়ার সকল খেলাধুলা, আনন্দ ফুর্তি থেকে নিজেকে দূরে রেখেছিলেন। বলতে গেলে তার শৈশব কেটেছে মসজিদ এবং বাড়িতে। ইসলাম কেন্দ্রিক ছিলেন তিনি। ইতিহাস ঘাটলে পাওয়া যায় তিনি ছোটবেলা থেকে সাধারণ মানুষ ছিলেন না।
বায়েজিদ বোস্তামি বারোশো বছর, প্রায় বারোশো সাড়ে বারোশো বছর আগে চট্টগ্রাম, আমাদের চট্টগ্রামে দ্বীন ইসলাম প্রচার করার জন্য আসছিল।
জি জি।
তবে তা ছিল।
মূলত অষ্টম শতাব্দীতে আরব বণিকেরা চট্টগ্রাম উপকূল দিয়ে যাতায়াত করতেন। সেই সময়ে চট্টগ্রাম আসেন তিনি। ধারণা করা হয় আটশো পঞ্চাশ সালের দিকে তিনি চট্টগ্রাম আগমন করেন। নির্বিঘ্নে যাতে ইবাদত করতে পারেন সেজন্য তিনি পাহাড়ের উপর এই নির্জন স্থানটি বেছে নিয়েছিলেন। বায়েজিদ বোস্তামির মৃত্যুর সন নিয়ে বিতর্ক রয়েছে। কেউ বলেন আটশো সত্তর, কেউ বলেন আটশো চুয়াত্তর, কেউ বা বলেন আটশো আটাত্তর সালে মারা গিয়েছেন। মৃত্যুর সাল যেটাই হোক, এগুলা নিয়ে বিতর্ক না করে ওনার জীবন থেকে আমাদের শিক্ষা নেওয়া প্রয়োজন।
হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তিনি প্রসিদ্ধ হয়েছেন ওনার মায়ের খেদমতের জন্য।
ইতিহাসে সবচেয়ে প্রচলিত একটি কাহিনী হচ্ছে, একদিন বায়েজিদ বোস্তামির মা অসুস্থ ছিলেন। এক রাতে মা বায়েজিদ বোস্তামিকে পানি পান করার জন্য পানি আনতে বললেন। বায়েজিদ ঘরে পানি না পেয়ে অন্ধকার রাতে নদী বা কূপ থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমিয়ে গেছেন। মাকে জাগালে মায়ের ঘুম ভেঙে যাবে এবং তিনি কষ্ট পাবেন। তাই বায়েজিদ বোস্তামী পানি হাতে দাঁড়িয়ে রইলেন। সকালে ঘুম ভাঙ্গার পর দেখলেন তার ছেলে পানি হাতে দাঁড়িয়ে আছে। তিনি অবাক হলেন, খুশি হলেন, প্রাণ ভরে ছেলের জন্য দোয়া করলেন। আল্লাহ তাআলা কবুল করলেন। পরে পৃথিবী বিখ্যাত অলি বায়েজিদ নামে পরিচিত হলেন। এটি ইসলামের নৈতিক মূল্যবোধের একটি উজ্জ্বল দৃষ্টান্ত। আসলে আজকালকার সমাজে অনেক সময় দেখা যায় বৃদ্ধ বাবা মায়ের জায়গা হয় বৃদ্ধাশ্রমে, অথচ বাবা মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। মাকে কিভাবে সেবা করতে হয় বা মায়ের আদেশ কিভাবে পালন করতে হয় তা বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাই আজ থেকে বারোশো বছর আগে দেখিয়ে দিয়েছেন। তাই বায়েজিদ বোস্তামির জীবন থেকে আমাদের শিক্ষা নেবার আছে অনেক কিছু।
এখন যে মাকবারা দেখতে পাচ্ছেন এটাই বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি এর মাজার বলে অনেকে ধারণা করলেও তার এই মাজার নিয়ে দ্বিমত রয়েছে, কারণ ইরানের বুস্তাম শহরে তার অরিজিনাল মাজার শরীফ রয়েছে। বায়েজিদ বোস্তামির মাজার নিয়ে বিতর্কের বিষয়টি এখানকার নথিতে উল্লেখ রয়েছে। তবে যেহেতু বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি জিনকে কচ্ছপে পরিণত করেছেন এবং সেই কচ্ছপগুলো আজও এখানকার দিঘিতে রয়েছে, তাই এখানে বায়েজিদ বোস্তামির আগমন বা উপস্থিতি নিয়ে কোনো বিতর্ক নেই। অর্থাৎ বায়েজিদ বোস্তামী ইসলাম প্রচারের জন্য এখানে এসেছিলেন, এটা স্পষ্ট। এই দিঘিতে যে কচ্ছপগুলো দেখতে পাচ্ছেন এগুলো একসময় জিন ছিল বলে স্থানীয়রা বিশ্বাস করেন। এখানকার কাছিমগুলো আন্তর্জাতিকভাবেও বিরল প্রজাতি হিসেবে স্বীকৃত।
না না না, এটা তো জাপানিজরা গবেষণা করে দেখছি যে এটা কাছিম প্রজাতির সাথে কোনো না, এটা আলাদা একটা প্রজাতি, মেরুদণ্ড মানব আকৃতির।
মিল নেই, আলাদা একটা জাতি,
এটা কেউ বলতেছে ভক্ত মরিদ, কেউ বলতেছে এরা দুষ্ট প্রকৃতি ছিল, এই জন্য এদেরকে এইভাবে কন্ট্রোল করে গেছে মানব কল্যাণে, মানুষের কল্যাণে।
জিন জাতি।
এই মানুষের এদেরকে যদি বন্দি করে না যায় এরা মানুষের ক্ষতি করবে।
ক্ষতি করবে। প্রচলিত যে ইতিহাস স্থানীয়রা বিশ্বাস করেন সেটি হচ্ছে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি যখন এখান থেকে তার ইসলাম প্রচার শেষ করে তিনি বাকি জীবন তার মাতৃভূমিতে কাটাতে চেয়েছিলেন, তখন তিনি চট্টগ্রাম ত্যাগ করে পারস্যে চলে যেতে চেয়েছিলেন এবং এক পর্যায়ে এখানকার স্থানীয় মানুষরা তাকে বাধা দিয়ে বলেন, আপনার এখানে প্রয়োজন রয়েছে, আপনার যাওয়া চলবে না। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি যখন দেন বা ইবাদত বন্দেগী করতেন তখন বিরক্ত করত এই দুষ্ট জিনেরা। বায়েজিদ বোস্তামী তখন অতিষ্ঠ হয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করেন, অভিশাপ দেন। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বায়েজিদ বোস্তামির দোয়া কবুল করেন এবং এই জিনদের কচ্ছপে পরিণত করে দেন।
ইমাম আহলে সুন্নাত আল্লামা গাজী শেরে বাংলা হুজুর দেওয়ান আজিজের মধ্যে এগুলাকে সাদারি মাদারি বলছে। আমাদের চট্টগ্রাম ভাষায় এগুলাকে সাদারি মাদারি বলে।
এখানে সারা বিশ্ব থেকে বহু প্রাণীবিজ্ঞানী এসেছেন। তারা এই কচ্ছপগুলোকে বিলুপ্ত বা বিশ্ব সংকটাপন্ন প্রাণী হিসাবে আখ্যায়িত করেছেন, তেমনি বিরল প্রাণী হিসাবে আখ্যায়িত করেছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে একটি কচ্ছপের গড় আয়ু একশো নব্বই থেকে আড়াইশো বছর, কিন্তু এই কচ্ছপগুলো বারোশো বছর ধরে বেঁচে আছে। জিনরা কচ্ছপে পরিণত হবার পর বায়েজিদ বোস্তামিকে প্রশ্ন করল, আমাদেরকে খাওয়াবে কে? বায়েজিদ বোস্তামী বললেন, মানুষরাই তোমাদের খাওয়াবে।
এবং আজকে দেখলেন আসলে যুগের পর যুগ এখানে আসা মানুষরাই খাওয়াচ্ছে এবং এভাবে আজীবন খাওয়াবে তাদের। সত্যি এখানকার কচ্ছপগুলো দেখতে সাধারণ কোনো কচ্ছপের মতো নয়। সাধারণ কচ্ছপের পিঠ গোলাকার হয়, কিন্তু এখানকার কচ্ছপগুলোর পিঠ হুবহু মানুষের বুকের মতো দণ্ডিত। অদ্ভুত ধরনের প্রাণীগুলোকে দেখতে দেশ বিদেশের বহু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও প্রাণীবিজ্ঞানী এখানে আসেন। বিজ্ঞানীদের মতে এই ধরনের কচ্ছপ পৃথিবীর আর কোথাও নেই, যা বলতে গেলে পৃথিবীর ইতিহাসে বিরল।